না জুনিয়ার সিকিউর সাথে আমার বিয়ে হয় নাই সে আমাকে ব্লাকমিল করে করছে না আমি আসলে তাকে বিয়ে করতে চাইনি সে যা করছে সবই আমাকে জোর করে করছে আমাকে সে বোন ডাকছিল আমি তো সম্পর্ক ভাগ্নি হই তো আমাকে পছন্দ করে এটা আমাকে বলছে ও আমাকে হচ্ছে মানে প্রথমে প্রথমে বলতে যে ভালোবাসে পর ও আমাকে ব্ল্যাকমেল করছে অনেক এভাবে ও বলেছিলেন যে আপনাদের বিয়ে হয়নি তারপর আপনারা কি একসাথে থেকেছে আমাকেও বলছে যে আমাকে বিয়ে করছে পরে আমি খোঁজ নিয়ে দেখি ও যে কাবিনটা করছে এটা পুরাই ভুয়া মানে আসল জায়গায় আমাদের পুরো নাম ঠিকানাই নেই সে আমাকে বলছে যে টিকটক করবে টিকটকের কথা বলে সে আমাকে বাহিরে নিয়ে জোর করে সে আমাকে নিয়ে গেছিল তার কাছে ইভেন আমাকে সে বলছে যে একটা কাগজে তুমি সাইন দাও তুমি যদি সই না করো তাহলে আমি হচ্ছে মরে যাব গলায় দড়ি দিব বা ট্রাকের নিচে মাথা দিব এগুলো সে আমাকে এভাবে ব্ল্যাকমেল করছে তারপর আমি ভয়ে তার সাথে মিশাও ছিল মিশা জুনিয়র মিশা তো এই ভয়ে হচ্ছে আমি সাইন করি তারপরে হচ্ছে সে বলে যে আমাদের বিয়ে হয়ে গেছে আর হচ্ছে আমি আম্মুর কাছে চলে যাওয়ার অনেক চেষ্টা করি সে প্রতিনিয়ত আমাকে মারতো নেশা করে করে মারতো তারপরে হচ্ছে একটা টাইমে যখন দেখি যে আমি এগুলো সহ্য করতে পারতেছি না তারপর আমি নিজেই ও যখন বের হয়ে যায় তখন আমি পিছন দিয়ে লক করে চলে আসি চলে এসে আমি রিক্সায় উঠে যাই রিস্কা ঠিক করে ও এখান থেকেও আমাকে ধরে বাসায় নিয়ে গেছে বাসায় নিয়ে আবার ও আমাকে টর্চার করে মানে আমাকে ও যেতে দিবে না তারপর একটা পর্যায়ে এমন হয়েছে যে মানে অনেক আপোষ হয়ে তারপর ও আমার আম্মুর কাছে আমাকে দিয়ে দিছে দর্শকাশে উদ্দেশ্যটা কি ছিল ওর উদ্দেশ্য ছিল হচ্ছে আমাকে যে ভিডিও বানাবে ভিডিও বানায় হচ্ছে ও টাকা ইনকাম করবে আর মানুষের কাছে আমাকে বাজেভাবে ভাইরাল করবে মানে আমি ভিডিও একদমই করতে চাইতাম না সব ভিডিও আমাকে জোর করে করে তো আমার ফেসটা তখন আপনি দেখতে হয়তো বুঝবেন আমার মুখটা সব সময় হচ্ছে আমি কোনো হাসি না আমার মুখে কমেন্টও করছে অনেক মানুষ আপনি দেখতে আপনি যে

বলো যে আমরা অনেক কষ্টে আছি আমাদেরকে টাকা দিতে বলো আমি তখন বলতাম যে আপনি আমাকে নিয়ে আসছেন আপনি আমি কি হবে বামার কাছে টাকা চাইতে তো সম্ভব না এইজন্য আমার সাথে রাগারাগি করতে টাকার জন্য এত বিস্তারিত যে আর কি কি অনেক পরিমাণ নেশা করত আমি আগে মানুষের কাছে শুনছি কিন্তু এবার যাই আমি নিজে চোখে দেখছি এই দুটা রুম দুই নম্বর বাসা ছিল একটা রুমে আমরা দুজনে থাকতাম আর একটা রুমে হচ্ছে সব নেশাખોর ফ্রেন্ডদেরকে নিয়ে ওরা দিন 24 ঘন্টা নেশা করত আমি নেশা করে তারপরে হচ্ছে আমাকে এসে অনেক গালাগালি করতো অনেক রাগ দেখাতো এভাবে ধোঁকা দিবে আমি যেটা বুঝতে পারি না ওইভাবে ঠকাবে আমাকে না আপনি কি উদ্দেশ্য ছিল তাকে বিয়ে করা বা তার সাথে সংসার করার না এমন উদ্দেশ্য ছিল না আমাকে জোর করছিল একটা পর্যায়ে যে আমি রাজি হয়ে গেছি কি করব এখন সে কি আপনি কোনো না ব্ল্যাকমেইল করে বা তার কাছে কি এমন কিছু আমাকে কল দিছে দিয়ে বলছে যে তোর সামনে কপারে বিপদ আছে মানে আমি যদি আপনাদের কাছে নিউজ না বলি ভাই এটা বলে দিই আমার

মানে সে তো অনেক ধরনের কথা বলছিল কেন আপনাদের লাইক কোনো ডকুমেন্টস আছে কি না বা হয়েছে কি না বা এমন কোনো কিছু আছে কি তার কাছে তার কাছে আছে কি না জানি না আমার জানার মতে আমি জানি না আছে কি না তো সে যদি গোপনে আমি ঘুমায় থাকা অবস্থায় আমার কোনো ক্ষতি করে রাখে তার সেটাও আপনারা দেখবেন আচ্ছা আপনি এখন কি করতে যাচ্ছেন আপনার চাওয়াটা কি আসলে আমি চাই ওজন একটা শাস্তি হোক কারণ ও আমাকে অনেক টর্চার করছে এইবে ও এটা বলছে যে আমার কারণে নাকি ওর হচ্ছে এই অবস্থা হইছে ওর এত বড় ক্ষতি হইছে কিন্তু আমি এর সাথে একদম জড়িত না আর আমার মাও জড়িত ছিল না আমার আম্মু জড়িত ছিল এটা আমাকে মাইরাার পরে হচ্ছে আমাকে টিকটকে একটা ভিডিও দেখছেন ডাক্তার ওইটা আমাকে ওইলাইছে আপনাদের এই বিষয়ে কত এটা হচ্ছে ফেব্রুয়ারির ছয় তারিখ থেকে শুরু হয়েছে মানে মোটামুটি প্রায় 10 মাস শূন্য 10 মাস